আপনি ছাগলের খামার করতে চান কিন্তু আপনার পুঁজি কম, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র পনেরো হাজার টাকায় সম্পূর্ণ নতুনভাবে একটি ছাগলের খামার তৈরি করা যায়। আসসালামু আলাইকুম। পনেরো হাজার টাকায় যদি আপনি খামার করতে চান তাহলে আপনাকে দশ হাজার টাকা দিয়ে দুটি মা ছাগল অথবা প্রেগনেন্ট ছাগল নিতে হবে। আপনি দশ হাজার টাকায় পাঁচ হাজার টাকা দিয়ে পাঁচ পাঁচ দশ হাজার টাকা দিয়ে দুইটি ছাগল অনায়াসে নিতে পারবেন। আর বাকি পাঁচ হাজার টাকা দিয়ে আপনাকে একটা ছোট করে ঘর দিতে হবে এবং অবশ্যই ছাগলকে মাচার উপর রাখতে হবে। যদি আপনি মাচা না দিতে চান বা ঘর না দিতে চান, আপনার যদি কোনো এক্সট্রা ঘর থাকে তো সেখানে আপনি কাঠের চৌকি কিনতে পারেন, তো সেখানে আপনি রাখতে পারেন। এবং ছাগল কেনার সময় চেষ্টা করবেন ক্রস ছাগল নেওয়ার। আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে কিন্তু তেমন একটা লাভ করা যায় না। তো আপনি যদি দুটি ক্রস ছাগল নিতে পারেন এই টাকায়, এবং আপনার কোনো যদি এক্সট্রা ঘর থাকে সেখানে আপনি দুটি চৌকি দিতে পারেন। দুটি চৌকি আপনার পনেরোশো পনেরোশো তিন হাজার টাকার ভিতর হয়ে যাবে। আর আপনি দু হাজার টাকা ছাগলের ওষুধপত্র বাবদ রাখবেন। তো আপনি চাইলে এভাবেই নতুন করে ছোট্ট করে খামার শুরু করতে পারেন। এবং বড় খামার শুরু করার আগে অবশ্যই এভাবে ছোট করে খামার শুরু করা উচিত, তাহলে এক অভিজ্ঞতা হবে, দুই আপনি আপনার দ্বারা ছাগল পালন সম্ভব কিনা সেটাও জানতে পারবেন। এবং হ্যাঁ, যদি সম্পূর্ণ কম টাকায় ছাগলের ঘর তৈরি করতে চান, ইনশাআল্লাহ আমি আমার পরবর্তী ভিডিওতে নিয়ে আসব, এবং সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।